হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমার দুই মিষ্টি ভাইও কিন্তু খুব ভালো আছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার ভাইয়ের এবছর পুজোতে কী কী কেনাকাটা হয়েছে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো আগে তোমাদের ভাইয়ের সাজুগুজুর জিনিসপত্র দেখিয়ে নিই। তো এই দেখো, এগুলো হচ্ছে ভাইয়ের চুড়ি। আর এই দুটো হচ্ছে ছোট ছোট যে পালকের মুকুটগুলো হয় সেগুলো। আর এখানে আছে হার। আর এই দুটো হচ্ছে ভাইয়ের জন্য হার, এটা দুটোই সেম। আর এখানে দেখো রয়েছে অনেক ছোট ছোট ক্লিপ চুলে লাগানোর জন্য। তো এই যে এই ক্লিপগুলো, আর এখানে আছে একটু বড় বড় ক্লিপ। আর এই যে এটা হচ্ছে ভাইয়ের জন্য মুকুট। আর এটা হচ্ছে ভাইয়ের আইলাইনার, আর এটা লিপস্টিক, আর এটা হচ্ছে ভাইয়ের পাউডার। বন্ধুরা, ভাইয়ের সাজুগুজুর জন্য এগুলোই কিনেছি। তো এবার চলো ভাইয়ের জামা দেখানো যাক। তো ফার্স্টেই দেখো দেখিয়ে নিচ্ছি এই দুটো কিউট জামা, একদম ছোট্ট ছোট্ট ঘাগরা আর কি। তো এই যে এই দুটো হচ্ছে ঘাগরা। আর এখানে দেখো আছে পালকের জামা, এরকম জামা ওর ছিল, এটা বার্থডেতে পেয়েছে আরেকটা। আর এই দুটো হচ্ছে ঘাগরা। আর এই দুটো জামা, এগুলো সব সুতির জামা একদম। এগুলো সবই আর কি মানে সুতিরই বলতে পারো, সুতির জামাই এগুলো সব। গরমের জন্য ঠিকঠাক আছে একদম। আর এই জামাটা তো আমার খুব পছন্দ হয়েছে, এই নীল রঙের জামাটা। আর এরকম সেম একটা রেড কালারের আছে, এই যেটা, এই দুটো আমার খুব পছন্দ হয়েছে, এই জামা দুটো।
আর এই দুটো খুব সুন্দর জামা, মানে ঘাগরা জামা সব মেশানোই আর কি। এই যে এরকম ঘাগরার মতো আছে আর কি, গলায় দিয়ে পেছনে দড়ি দেওয়া আছে। তো সেই দড়ি দিয়ে আর কি, মানে এই যে এইটা দড়ি, তো সেই দড়িটা পেছনে বেঁধে দিতে হবে। এই জামাটা আমার খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে ও বার্থডেতেই পেয়েছে। আর এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা ঘাগরা। এই যে আরেকটা ঘাগরা, এই দুটো ঘাগরাও আমার খুব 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 পছন্দ হয়েছে। তো বন্ধুরা, ভাইয়ের জন্য এই জামাগুলোই তোমাদের দেখানোর ছিল, আর এই সাজুগুজুর জিনিসই যা যা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এইগুলো হচ্ছে সবই ভাইয়ের পুজোর কেনাকাটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।